যত কোটি টাকাই লাগুক মুস্তাফিজকে আমার দলে চাই। দর্শক, মুস্তাফিজকে দলে ফিরানো নিয়ে উঠে পড়ে লেগেছে কলকাতার মালিক শাহরুখ খান। দর্শক, আইপিএল নিলামের আগেই মুস্তাফিজকে দলে ফিরানো নিয়ে অনেক ফ্র্যাঞ্চাইজি আগ্রহ দেখিয়েছেন, যেখানে নিলামে মুস্তাফিজের ভিত্তিমূল্য ধরা হয়েছে 2 কোটি। তাকে 2 কোটিতে যে কেউ দলে নিতে পারবে, চাইলে আরও বেশি দিয়েও নিতে পারবে। এদিকে গুঞ্জন উঠেছে আইপিএল নিলামের আগেই মুস্তাফিজকে ডাইরেক্ট সাইনে নিতে চান কলকাতা। তা নিয়ে কথা বলেছেন কলকাতার মালিক শাহরুখ খান, যেখানে তিনি বলেন, যত কোটি টাকাই লাগুক মুস্তাফিজকে আমার দলে চাই, তাকে নিলামের আগে আমি ডাইরেক্ট সাইনে কিনে নিব। তো দর্শক, মুস্তাফিজকে এবারের আইপিএলে কলকাতায় কারা কারা দেখতে চান অবশ্যই জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।